نصيرا.
উন্নয়ন অনুদান ও গৃহকর আদায়কে আয়ের মূল উৎস দেখিয়ে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের জন্য এক হাজার নয়শো একাশি কোটি বায়ান্ন লক্ষ টাকার বাজেট ঘোষণা করেছে চট্টগ্রাম সিটি করপোরেশন।
একচল্লিশটি ওয়ার্ডের জন্য একচল্লিশটি নতুন টমটম গাড়ি করা হয়।
বৃহস্পতিবার দুপুরে নগরের নন্দনকাননে থিয়েটার ইনস্টিটিউটে আয়োজিত বাজেট অধিবেশনে এ ঘোষণা দেন চট্টগ্রাম সিটি করপোরেশনের মেয়র মোহাম্মদ রেজাউল করিম চৌধুরী। সকাল এগারোটায় অধিবেশন শুরুর কথা থাকলেও মেয়র অনুষ্ঠানস্থলে পৌঁছান বেলা বারোটার পর। তারপর শুরু হয় বাজেট অধিবেশন।
আবর্জনা পরিচালন কাজে পূর্বে নিয়োজিত payloader, dump truck, container mover ইত্যাদি গাড়ি বহরের আরও নতুনভাবে।
নতুন অর্থবছরের বাজেট ঘোষণার পাশাপাশি দুই হাজার তেইশ চব্বিশ অর্থবছরে চসিকের এক হাজার ছয়শো একষট্টি কোটি নয় লাখ চল্লিশ হাজার টাকার সংশোধিত বাজেটও উপস্থাপন করেন সিটি মেয়র। ওই অর্থবছরে এক হাজার আটশো সাতাশি কোটি আটাশ লাখ টাকার বাজেট ঘোষণা করা হয়েছিল। মেয়রের দাবি, বাজেট বাস্তবায়ন হয়েছে আটাশি শতাংশ, যা চট্টগ্রাম সিটি কর্পোরেশনের ইতিহাসে রেকর্ড।
এবং চট্টগ্রাম সিটি কর্পোরেশনের ইতিহাসে এটাই
বাজেট ঘোষণার সময় মেয়র রেজাউল করিম চট্টগ্রামকে একটি আধুনিক ও স্মার্ট নগর হিসেবে গড়ে তুলতে একগুচ্ছ পরিকল্পনা তুলে ধরেন। বর্তমান ও ভবিষ্যতের আলোকে নগরবাসীর আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটানোর প্রত্যাশা করেন তিনি।
স্মার্ট চট্টগ্রাম গড়ার লক্ষ্যে সম্প্রতি নানা উদ্যোগ নিয়েছে চট্টগ্রাম সিটি কর্পোরেশন। ডিশ ইন্টারনেটের কেবল ভূগর্ভে নেওয়ার জন্য সামিট কমিউনিকেশন লিমিটেডের সাথে চুক্তি স্বাক্ষর করা হয়েছে। চট্টগ্রামে কোরবানির দুটি হাটের লেনদেনকে ক্যাশলেস করার ব্যাপারে একসাথে কাজ করেছে চট্টগ্রাম সিটি কর্পোরেশন এবং বাংলাদেশ ব্যাংক। এক্ষেত্রে এ ধরনের ডিজিটাল সেবার উদ্যোগ চট্টগ্রামের বিপুল অর্থনৈতিক সম্ভাবনার সুফল গড়ে তুলতে সহায়ক হবে এবং পাশাপাশি অর্থনৈতিক অন্তর্ভুক্তির হারও বৃদ্ধি করবে।
বাজেট অধিবেশনে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের ভারপ্রাপ্ত প্রধান নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আশরাফুল আমিনের সভাপতিত্বে বাজেট বিবরণী উপস্থাপন করেন চসিকের অর্থ ও সংস্থাপন বিষয়ক স্থায়ী কমিটির সভাপতি কাউন্সিলর মোহাম্মদ ইসমাইল। এ সময় প্যানেল মেয়র আব্দুস সবুর লিটন, আফরোজা কালাম, প্রধান হিসাবরক্ষণ কর্মকর্তা হুমায়ুন কবির ও ওয়ার্ড কাউন্সিল এবং সংস্থাটির বিভাগীয় প্রধানরা উপস্থিত ছিলেন।
সহনীয় পর্যায়ে আপনি কতটুকু দিতে পারবেন?
Shahrukh Sayel, C Voice twenty four, Chattogram.